2025 SLST 9, 10 এবং 11, 12 পরীক্ষায় অনেকে বয়স বেশি হওয়ার কারণে এই পরীক্ষায় বসতে পারেনি, মানে ফর্ম ফিল আপ করেনি, তাই এই পরীক্ষায় বসতে পারেনি। কিন্তু এর মাঝখানে কলকাতা হাইকোর্ট থেকে এমনই এক নির্দেশ দেওয়া হয়েছে, যারা বয়স বেশি হওয়ার কারণে বাদ গেছে তাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে হবে কমিশনকে, SSC-কে তাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে হবে, এমনই নির্দেশ কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে। সঙ্গে এও নির্দেশ দেওয়া হয়েছে যে ভিডিওগ্রাফি করতে হবে ইন্টারভিউতে। আর কি কি ঘটলো কলকাতা হাইকোর্টে 2025 SLST, তার কি কি করতে হবে, তো চলো দেখে নেওয়া যাক। তারপর আরও নতুন নতুন তথ্য আমি তোমাদের এই ভিডিওতে দিচ্ছি। কলকাতা হাইকোর্ট অর্ডার, বয়স পেরিয়ে যাওয়ার কারণে যাদের নাম একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা থেকে বাদ দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, যে ভেরিফিকেশনটা হলো, এই যে 11, 12 ভেরিফিকেশন হলো, কমপ্লিট হয়ে গেছে, এখন ইন্টারভিউ চলছে। এখান থেকে যাদের বয়স বেশি হওয়ার কারণে বাদ দিয়েছে তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য নির্দেশ দিল আদালত। এরা মামলা করেছিল কলকাতা হাইকোর্টে, তাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করলো কিন্তু কলকাতা হাইকোর্ট, যারা বাদ গেছিলো এই 11, 12-এর ভেরিফিকেশন থেকে বয়স বেশি হওয়ার কারণে। এরপর ইন্টারভিউয়ের নম্বর মুখ বন্ধ খামে আদালতে জমা দেবে কমিশন, যা রেজাল্ট সেটা কিন্তু জমা দিতে হবে কোর্টে। পাশাপাশি ইন্টারভিউর প্রক্রিয়াটা ভিডিওগ্রাফি করার বিষয়ে নিজেদের সিদ্ধান্ত জানাবে কমিশন। তার মানে ইন্টারভিউতে এবার এই 2025 SLST-তে ভিডিওগ্রাফি করার ব্যাপারে সেটা কিন্তু সিদ্ধান্ত জানাবে কমিশন। 2025 SLST ভেরিফিকেশনে যাদের, যেটা আমি বললাম, যাদের নাম বাদ পড়েছে, এবারে এর মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে যারা বাদ, তো অনেক ধরনের ক্যান্ডিডেট গেছে বয়স বেশি হয়, তার মধ্যে যারা মামলাটা করেছিল তারা অ্যাকচুয়ালি 2016 ক্যান্ডিডেট। 2016 বলতে তারা ওয়েটিং ক্যান্ডিডেট। তাহলে 2025 SLST ভেরিফিকেশনে যাদের নাম বাদ পড়েছে তাদের নাম 2016 সালে প্যানেলের ওয়েটিং লিস্টে ছিল। তাহলে মামলাটা করেছে 2016 সালে প্যানেলে যারা ছিল ওয়েটিং লিস্টে তারা এবার 2025 SLST দিয়ে পরীক্ষা পাশ করেছিল, ভেরিফিকেশনে গিয়েছিল 11, 12-এ, তারা বাদ পড়েছে, মামলা ঠুকে দিয়েছে কলকাতা হাইকোর্টে, মামলার শুনানি হয়েছে, মামলার যা অর্ডার হয়েছে সেটাই আমি তোমাদের শোনাচ্ছি। তাহলে ওয়েটিং লিস্টে ছিল। শুক্রবার বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, এই চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিতে হবে কমিশনকে। যারা 2016 সালের ওয়েটিং লিস্টের প্রার্থী ছিল, বাদ গিয়েছিল বয়স বেশি হওয়ার কারণে, তাদের ইন্টারভিউর ব্যবস্থা করতে হবে কমিশনকে।
শুধুমাত্র মামলাকারী চাকরি, তার মানে যারা মামলা করেছে, কারা মামলা করেছে? 2016 সালের ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট মামলা করেছিল, বয়স বেশি হওয়ার কারণে বাদ গিয়েছিল, তাদের ইন্টারভিউর ব্যবস্থা করতে হবে। শুধুমাত্র মামলাকারী চাকরি প্রার্থীদের ক্ষেত্রে ইন্টারভিউ নেওয়ার নির্দেশ দিয়েছে। মামলাকারী আইনজীবীর বক্তব্য, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন। এই মামলাকারী যারা 2016 ওয়েটিং লিস্টে, তারা রেফারেন্স হিসেবে তুলে ধরেছে যে 2016 চাকরি যে গেছে তাদেরকে বলেছিল, সঙ্গে সুপ্রিম কোর্টের যে নির্দেশ দিয়েছিল বয়স ছাড় পাওয়ার ব্যাপারে, সেটা রেফারেন্সটা 2016-র ওয়েটিং লিস্টেরটা প্রার্থীরা দিয়েছে কলকাতা হাইকোর্টে, যে তাদেরকেও বয়সের ছাড় দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট। হ্যাঁ, তারাও নাকি বয়সের ছাড় পাবেন এমনই লেখা আছে। 2016 যে চাকরি চলে গেছে যাদের, সেই অর্ডারে নাকি সেরকমও লেখা আছে যে ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেটরাও হচ্ছে বয়সের ছাড় পাবে, তাদেরকেও নাকি বয়সের ছাড় দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, এমনই লেখা আছে। সেটাই তুলে ধরে কলকাতা হাইকোর্টে মামলা করেছে এবং সেই মতোই কিন্তু অর্ডার পেয়েছে যে তারাও বয়সের ছাড় পাওয়ার যোগ্য। কিন্তু এক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া হয়নি, কিন্তু তাদেরও ছাড় পাওয়ার যোগ্য ছিল, কিন্তু তাদেরকে ছাড় দেওয়া হয়নি, তাই তারা বাদ গিয়েছিল। বাদ দেওয়ার ফলে এবার কমিশনে এসে কলকাতা হাইকোর্টে গেছে, হাইকোর্টে মামলা করেছে, এগুলো দেখিয়ে ওরা বয়সে ছাড় পেল, সঙ্গে তাদেরকে ইন্টারভিউ দেওয়ার নির্দেশ দিল, তাই কিন্তু মামলা হয়। তো আশা করি তোমরা ব্যাপারটা ভালো করেই বুঝলে। সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেখানে যে বয়সের ছাড় দেওয়ার ব্যাপারে এখানে অনেকেই ব্যাপারটা গুলিয়ে ফেলছে, এটা সম্পর্কে অনেকের মানে দ্বিমত আছে। অ্যাকচুয়ালি বয়সের ছাড়টা কাদের জন্য দেওয়া হয়েছে তোমরা কমেন্ট করে বলতে পারো। সুপ্রিম কোর্ট থেকে যে 26,000 চাকরি চলে গেল, তো তার মধ্যে দুই দল ছিল, একটা টেইন্টেড, একটা হচ্ছে আনটেইন্টেড। তার মধ্যে teacher, group C, group D ছিল। তো যেহেতু এটা টিচারদের পরীক্ষা 11, 12, 9, 10, এর মধ্যে এখানের যে নির্দেশটা দেওয়া আছে 2016-র যোগ্যদের যাদের চাকরি চলে গেছে, যে পরীক্ষা ফ্রেশ সিলেকশনটা কাদের জন্য ব্যবস্থা, এই ফ্রেশ সিলেকশনে কি কি ছাড়, আশা করি তোমরা সবাই অর্ডারটা পড়েছো, কী কী লেখা আছে সবাই, শুধু তোমরা না সবাই পড়েছে, সমস্ত আইনজীবী। এই ছাড়টা কাদের জন্য ছিল এটা নিয়েও অনেকের দ্বিমত আছে। তো তোমাদের মতে এই ছাড়টা কাদের বলা হয়েছিল? বয়সের ছাড়টা ওয়েটিং প্রার্থীরা পাওয়ার যোগ্য ছিল না সবাই, মানে যারা সেই সময় 2016-তে চাকরি পায়নি বা পরীক্ষায় দেয়নি তারাও কি যোগ্য ছিল পাওয়ার বয়সে ছাড়, নাকি এবার যারা ফ্রেশার তারাও? কিন্তু মামলাটা করেছে 2016। এরা যুক্তি দিয়েছে 2016 যে চাকরি গেছে সেই সময় যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সেখানে নাকি 2016 যোগ্য চাকরি যারা চাকরি হারিয়েছে তাদের সাথে সাথে ওয়েটিং লিস্টেরও কথা বলেছে, এমনই দেখিয়ে কিন্তু অর্ডারটা বার হয়েছে। তো আমি যতদূর জানি, তোমরা কমেন্ট করে বলতে পারো এই বয়সের ছাড়টা ওয়েটিং লিস্টের দেওয়া ছিল কি ছিল না, কিন্তু আমি যতদূর জানি আমি সেটুকু তোমাদের বললাম। আমি যতদূর জানি এই ছাড়টা অ্যাপয়েন্টেড অ্যান্ড সিলেক্টেড ক্যান্ডিডেটদের ছিল, মানে যারা চাকরি করতো তাদের, আমি যতদূর জানি। এবার ভুল হলে তোমরা কমেন্ট করে বলতে পারো।